সুপ্রিয় দর্শক, Trust Islami Life Insurance Company Limited নিবেদিত বাংলাদেশ জেনারেল ইন্স্যুরেন্স পিএলসি আয়োজিত বিজনেস এ টু জেড অনুষ্ঠানে আপনাকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এস এম নুরুজ্জামান। আজকে আমাদের দুইজন অতিথি আছেন, হচ্ছে জনাব ফয়েজ আলম, যিনি জনতা ব্যাংক পিএলসির উপব্যবস্থাপনা পরিচালক। আরেকজন আছেন আমাদের আস্থা লাইফ ইন্স্যুরেন্সের managing director and C E O Brigadier General Shah Sagirul Islam. সবাইকে স্বাগতম। সরকার অর্থনীতি সেক্টরে কাজ করছে, তারপরেও আজকের আলোচনায় আমরা ব্যাংক এবং বিমার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমেই আমরা শুরুতে যাব জনতা ব্যাংক পিএলসির সম্মানিত উপব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ ফয়জুল আলমের কাছে। এক নম্বর হচ্ছে বর্তমান ব্যাংকিং খাতের চ্যালেঞ্জগুলো কী কী এবং তাকে কিভাবে মোকাবেলা মানে করা যায় বলে আপনি মনে করেন? ব্যাংকিং খাতের এই পুনরুদ্ধারের ব্যর্থ হলে কি হতে পারে? সরকার ব্যাংকিং খাতের আস্থা ফেরানোর জন্য কাজ করেছে, এই দিকটি আপনি কিভাবে দেখেন?
যে ব্যাংকিং খাতে চ্যালেঞ্জগুলো কী কী, আপনারা এবং সাধারণ মানুষ অনেকেই জানেন যে বাংলাদেশে ব্যাংকিং খাতে এখন মূল চ্যালেঞ্জ হচ্ছে এনপিএল ম্যানেজমেন্ট।
জি
বিপুল পরিমাণ ঋণ শ্রেণীকৃত হয়েছে, খেলাপি হয়েছে, আদায় হচ্ছে না। আপনারা পত্রপত্রিকায় দেখেছেন অনেক বড় বড় কোম্পানি, বাংলাদেশে যেসব কর্পোরেট হাউসগুলো আছে প্রায় প্রায় সবাই ধরতে গেলে খেলাপি ঋণের ভারে জর্জরিত। প্রত্যেকটা ব্যাংক, বিশেষত সরকারি ব্যাংকগুলো, যেমন আমার জনতা ব্যাংকের কথাই যদি বলেন, বিপুল পরিমাণ ঋণের ভারে জর্জরিত। ফলে আমাদের প্রধান সমস্যা হচ্ছে এখন ওই লোন রিকভারি, এবং আমরা সর্বশক্তি গত এক বছর ধরে আমরা সর্বশক্তি নিয়োগ করেছি লোন রিকভারির দিকে। কারণ এছাড়া এই বিপুল পরিমাণ লোন যদি আপনার, আপনি শুনেছেন যে সারা দেশে এখন প্রায় এক তৃতীয়াংশের চেয়েও বেশি ঋণ ক্লাসিফাইড। তো ব্যাংকগুলোর আয় হচ্ছে তো ঋণ ঋণ খাত থেকে মূল আয়টা আসে, সেটি যখন বন্ধ হয়ে যায়, এক তৃতীয়াংশ ঋণ যদি আপনার এনপিএল হয়ে যায়, নন পারফর্মিং হয়ে যায়, তাহলে এই ব্যাংকের ইনকাম বন্ধ হয়ে যায়, ক্যাশ ফ্লোতে সংকট তৈরি হয়, নতুন ইনভেস্টমেন্টে যেতে পারে না। ফলে ব্যাংকের যে ব্যাংকিং অ্যাক্টিভিটিস, গোটা অ্যাক্টিভিটিসটাই একটা স্থবিরতার মধ্যে পড়ে যায়। এই অবস্থাটা এখন বাংলাদেশে তৈরি হয়েছে। চারটা পাঁচটা প্রাইভেট ব্যাংক আপনারা জানেন যে একেবারেই দেউলিয়া হওয়ার পথে। সরকার বিভিন্ন ব্যবস্থা নিয়ে এগুলোকে টিকিয়ে রাখার কিংবা এগুলোর গ্রাহকদেরকে নিয়ে এসে একটা নতুন ব্যাংকিং সিস্টেমের মধ্য দিয়ে চালু রাখার চেষ্টা করছে। জনতা ব্যাংকের কথা যদি ধরেন, প্রায় সত্তর পার্সেন্ট হচ্ছে, সত্তর শতাংশ হচ্ছে আপনার ক্লাসিফাইড ঋণ। তো আমাদের মূল চ্যালেঞ্জ হচ্ছে এই ক্লাসিফাইড লোন রিকভারি করা, এবং এইটার জন্যে যেটা দরকার যে শুধু ব্যাংকিং সেক্টর, শুধু ব্যাংক এককভাবে এই ক্লাসিফাইড লোন রিকভারি করে যে আবার দাঁড়াবে এটির সম্ভাবনা কম।
জি আচ্ছা, আমরা লোনটা যদি এই যে পুনরুদ্ধার না করতে পারে, শুধু জনতা ব্যাংক না, অন্যান্য ব্যাংকগুলো কি অবস্থা দাঁড়াবে?
এরকম চিন্তা আমি করতে চাই না যে লোনটা যদি পুনরুদ্ধার করতে না পারে, যে কোনো মূল্যেই হোক লোন পুনরুদ্ধার করতে করতে হবে।
না, আমরা তো দেখি পাঁচটা ব্যাংকের তো করতে পারছে না।
পাঁচটা ব্যাংকের এই অবস্থা ছিল, কিন্তু আমরা জনতা ব্যাংক খুব আমরা খুবই আশাবাদী, আমরা নানা রকম রাইট দিচ্ছি।
না,
লোন যদি রিকভারি না হয় তাহলে ব্যাংকগুলো,
আপনি একজন অভিজ্ঞ ব্যাংকার হিসেবে শুধু জনতা ব্যাংকের পাশাপাশি বেসরকারি ব্যাংকগুলো নিয়েও আপনার
বেসরকারি ব্যাংকগুলা, অনেকগুলো ব্যাংক আবার ভালো অবস্থায় আছে, কিছু কিছু ব্যাংক খুব খারাপ অবস্থায় আছে। যে পাঁচটা ব্যাংক সরকার সহায়তা করছে, পাঁচটা ব্যাংক নিয়ে, এগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল।
জি,
জনতা ব্যাংকেও বিপুল পরিমাণ ঋণ আছে। এখন আমরা যদি একটা কাল্পনিক অবস্থার কথা চিন্তা করি যে যদি রিকভারি না হয়, যদি রিকভারি না হয় তাহলে ব্যাংক চলতে পারবে না।
আমার লাস্ট একটা ইয়া ছিল যে আপনি এই যে মানে সরকার যে ব্যাংকিং খাতে এই যে সংস্কার করছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন একজন সিনিয়র ব্যাংকার হিসেবে?
এই এই সময়ে যে বিগত সরকার, এখন যে চলমান সরকার আছে, নানাভাবে চেষ্টা করছে, নানা উদ্যোগ নিয়েছে। Bangladesh bank, F I D, financial institution division নানা নির্দেশনা দিয়ে নানা রকম পদক্ষেপ নিয়ে চেষ্টা করছে যে এই অবস্থা থেকে যাতে ব্যাংকগুলো উত্তরণ ঘটাতে পারে ঋণ আদায়ের ক্ষেত্রে, লোন রিকভারির ক্ষেত্রে, এবং নতুন করে যাতে লোন রিকভারি লোন যাতে ক্লাসিফাইড না হয় এই জন্য ব্যাংকগুলোতে সুশাসন এবং নিয়ন্ত্রণ জোরদার করা, এই জন্য বিভিন্ন ধরনের আইনও করা হয়েছে।
জি
আপনারা শুনেছিলেন, শুনে থাকবেন যে ইচ্ছাকৃত খেলাপি চিহ্নিত করার জন্য একটি আইন করা হয়েছে, যে ইচ্ছাকৃত খেলাপি যারা তাদের নানা রকম সুবিধা বন্ধ করে দেওয়া, তাদের পাসপোর্ট জব্দ করা, বিদেশে যাওয়া বন্ধ করা, যাতে ফার্দার কোনো ব্যবসা করতে না পারে, এগুলো সবই ইতিবাচক পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু একেবারে দ্রুত যে ফলাফলটা আসার কথা সেটা আসছে না, কিংবা আসার কথাও না। কিন্তু সরকারি উদ্যোগ নেয়ার ক্ষেত্রে যা নেওয়ার কথা সেটা নিয়েছে এফআইডি থেকে, গভর্নর গভর্নমেন্ট বাংলাদেশ ব্যাংক থেকে, এবং আমাদেরকে নিয়মিত মনিটর করছে, পরামর্শ দিচ্ছে। নীতি সহায়তা আপনারা শুনেছেন যে নীতি সহায়তা দেওয়া হয়েছে, সেটাও কিন্তু এই কারণেই যে রিকভারি, এই যে এনপিএল এর একটা অংশ যেন রিকভারি হয়।
জি গভর্নর মহোদয় তো কিছুদিন আগে বলছে সরকারি ব্যাংকও দুইটা করে ফেলবে।
এটা একটু জি গভর্নর মহোদয় বলেছেন, কিন্তু এটা যেমন এটা খুবই একটা দুরূহ কাজ বলে আমার মনে হয়। যেমন জনতা ব্যাংকের এটা প্রায় অসম্ভব একটা বিষয়, এই এত বড় ব্যাংকগুলো আটটা নয়টা ব্যাংক একসাথে করে দুইটা করা করা দুরূহ, কারণ লক্ষ লক্ষ আমাদের কাস্টমার হচ্ছে এক কোটির উপরে, তো এক কোটি কাস্টমারকে কোথায় নিয়ে আমি জায়গা দেবেন?
জি, মানুষের কর্মসংস্থান নষ্ট হয়ে যাবে। জি,
তারপরে এই সেভেন্টি পার্সেন্ট যে লোন যে এনপিএল হয়ে আছে, এটা কোন ব্যাংক এই ভার বহন করতে পারবে? আমার মনে হয় যে এটা খুব দুরূহ একটা কাজ।
জনাব ফয়েজ আলম সাহেব, আপনি আমাদের সাথে সাথে থাকুন, আমরা আপনার কাছে আবার আসবো, আরও কিছু জানবো। এ পর্যায়ে আমরা বিমা খাতের একজন অভিজ্ঞ মানুষ, বাংলাদেশের আর্মিদের যে প্রতিষ্ঠান আস্থা লাইফ ইন্স্যুরেন্সের যিনি মানে managing director and C E O brigadier general অবসরপ্রাপ্ত শাহ সগিরুল ইসলাম, ওনার কাছে জানতে চাই। ওনার কাছে দুইটা প্রশ্ন, আপনি একসাথে উত্তর দেবেন। ইন্স্যুরেন্স একটি আর্থিক বড় খাত, এখানে আস্থার জায়গা আসতে পারে না, এই দিকটা আপনি কিভাবে দেখছেন? আর একটা হচ্ছে উন্নত বিশ্বের সাথে ইন্স্যুরেন্সের ধারাবাহিকতা বাংলাদেশের কোন জায়গায় তৈরি হয় হচ্ছে মনে হচ্ছে আপনার?
ধন্যবাদ নুরুজ্জামান ভাই।
ইন্স্যুরেন্স সেক্টরে আস্থার জায়গাটা আসলে আমরা ক্রিয়েট করতে পারিনি, এটা সত্য। এবং এটার পিছনে আপনি যদি বলেন অনেকগুলো কারণ আছে। আমরা গতানুগতিকভাবে কিছু কারণকে আমরা আইডেন্টিফাই করি, যেমন ক্লেম না দেওয়া, অথবা আমাদের যে গ্রাহকদেরকে সুস্পষ্টভাবে ভাবে আমাদের প্রোডাক্ট সম্পর্কে না জানানো, এবং বিভিন্ন যে আমাদের পলিসিগুলো আছে সেগুলি তামাদি হয়ে হয়ে যাওয়া, এই সমস্ত বিষয়গুলো আমরা সবাই জানি, সেটা পত্রপত্রিকায় আসে। কিন্তু আমি কিন্তু বিষয়টা, বা আমি আস্থা লাইফের পক্ষ থেকে বলতে পারি, আমরা বিষয়টা অন্যভাবে দেখছি।
আপনি আস্থা সহ পুরা ইন্ডাস্ট্রির কথাই বলবেন।
রাইট। সো আমাদের মানে বিষয় বিষয়টা আমরা এমন দেখতে চাই, এটার সূত্রপাতটা কোথায়। আমরা যদি দেখি যে বাংলাদেশে যে ইন্স্যুরেন্স আইন যেটা আছে সেটা কিন্তু আমি বলবো ঔপনিবেশ ঔপনিবেশিক বা আমাদের কলোনিয়াল মাইন্ডসেট থেকে তৈরি।
হ্যাঁ, আমরা দুই হাজার দশের পরে কিন্তু এখন ছাব্বিশে আবার নতুন আইন আসছে, সরকার চেষ্টা করছে।
রাইট। আমার হ্যাঁ, বাট আমি বলবো যেটা, যে আমরা আইনের যেই জায়গাগুলোতে হাত দিয়েছি বা কারেকশন করেছে, definitely it has added value, কোনো সন্দেহ নাই। কিন্তু গ্রাহকের দিক থেকে যে পয়েন্টটা, সেটা আমরা আমরা বোধ হয় আমার যেটা আমাদের যেটা মনে হয়েছে যে সেটাকে আমরা ঠিকমতো অ্যাড্রেস করতে পারিনি। আমি যেটা বলি যে আমাদের ইন্স্যুরেন্স সেক্টরে তিনটা পার্টি কাজ করে, একটা হলো মালিক পক্ষ, একটা হলো আমাদের এজেন্ট, আর একটা হলো আমাদের গ্রাহক। আমি আইনগুলো যদি দেখি, মালিক পক্ষ ডেফিনেটলি এখানে একটা, যেহেতু ওরা বিজনেস করছে, এখানে একটা লাভের একটা অঙ্ক থাকে। মাঝখানে যেই এজেন্টরা আছে তাদের দিকটা খুব ভালোভাবে দেখা হচ্ছে, কিন্তু আমরা যেটা ইগনোর করছি, আমাদের জেনারেল পাবলিকের পারসেপশনটাকে ধরে নিয়ে তাদের চাহিদা অনুযায়ী আমাদের ইন্স্যুরেন্স আইনটাকে গ্রাহক বান্ধব করা, এই জায়গাটায় আমরা একটু পিছিয়ে আছি। যে কোনো এক আপনার আপনিও যে যেহেতু লাইফ ইন্স্যুরেন্সে আছেন, যে কোনো পলিসি যদি তামাদি হয়ে যায় বা বা দুই বছর ইনভেস্ট করার পরে একজন গ্রাহক দিতে পারলো না, আমরা কি করছি, এটা তামাদি ডিক্লেয়ার করে দিচ্ছি, গ্রাহক আর এই এই টাকাটা ফেরত চাইতে পারে না।
জি, আইন আইনের কারণে আইনের কারণে
এটা এটা কোনো একটা সুস্থ ব্যবসা, এটা গ্রহণযোগ্য হতে পারে না। আপনারটা তো ইসলামিক লাইফ, আমরা ইসলামিক উইন্ডোতে কাজ করছি।
জি, কারেক্ট কারেক্ট।
সো ইসলামের কোনো বা যে কোনো ব্যবসার ক্ষেত্রে কিন্তু যে আপনার গ্রাহকের টাকা টোটালি নিয়ে যাবেন বা এটা ফেরত দেবেন না, এটা হতে পারে না। আমার মনে হয় আমাদের আইন আইনগতভাবেই নিশ্চিত করা উচিত যে গ্রাহকের যে,
হ্যাঁ, তো ম্যানেজমেন্ট কস্ট তো বেশি এখন,
আমি আমি এই জন্যে বলছি যে ম্যানেজমেন্ট কস্টটা যে যে বেড়ে যাচ্ছে because of আমরা কমিশন দিচ্ছি অনেকখানি, এবং কমিশনটা আমার প্রথম বছরই অনেকখানি কমিশন দিয়ে দিচ্ছি, সেই জন্য আমরা প্রথম দুই বছর দিতে পারছি না।
অনেক হাই।
আমরা কেন এই কমিশনটাকে পাঁচ বছর এক্সটেন্ড করি না? এতে আমাদের যেটা হবে, আমাদের যে এজেন্ট আছে তাদেরকে আমরা আর্থিকভাবে সুরক্ষিত রাখতে পারবো। তারাও একটা দুইটা ব্যবসা করে বা এক বছর ব্যবসা করে তারপর সে চলে যাবে না, তারা লং টাইমে আমাদের সাথে এঙ্গেজমেন্টে আসবে।
আচ্ছা, উন্নত বিশ্বের সাথে বাংলাদেশের উন্নত বিশ্বের তো যেমন আপনি যদি আপনি হাসপাতালে ভর্তি হলে ইন্স্যুরেন্সের কাভারেজ লাগবে, বাংলাদেশে এই যে এই জায়গাটা তো না, এটাকে আপনি কিভাবে মনে করেন?
এটার আগে জাস্ট আমি যেটা বল যেটা বলছিলাম যে এখন এখানে আমরা যদি গ্রাহক এবং এজেন্ট দুইজনকেই সুরক্ষিত রাখতে চাই, দুই পক্ষেরই যাতে মানে দায়বদ্ধতা থাকে এই আর্থিক বিষয়ের উপর, সেদিক থেকে একটা নজর দেওয়া উচিত।
জি
আর দ্বিতীয় বিষয় যেটা আপনি বললেন যে উন্নত বিশ্বে কিন্তু যে বাধ্যতামূলক ইন্স্যুরেন্স করা, যে এটা এটা করার পিছনে কিছু নিয়ামক আছে।
জি কারেক্ট।
এক নম্বর হলো যে আর্থিক সক্ষমতা আছে কিনা আমাদের জনগণের, দ্বিতীয়ত হলো আমাদের রাইট আর্থিক সক্ষমতা যদি না থাকে তাহলে কিন্তু কখনোই এটা সার্বজনীনভাবে চাপিয়ে দেওয়া যাবে না।
হুম, আমাদের তো নুন আনতে পান্তা ফুরায়। জি
এটা একটা বড় একটা আমাদের যে একটা বাধা। দ্বিতীয়ত হলো সামাজিক নিরাপত্তার সাথে আর্থিক সুরক্ষার একটা সম্মিলন।
জি
এখানে কিন্তু আমাদের সামাজিক নিরাপত্তার সাথে আর্থিক সুরক্ষার কোনো সম্মিলন আমরা আমাদের দেশে করা এখনও পর্যন্ত ওইভাবে সম্ভব হয়ে ওঠেনি। বিভিন্ন সেক্টর এটা নিয়ে কাজ করছে, ব্যাংকিং সেক্টর কাজ করছে, সরকারের বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, তারপর এই জায়গাটাতে কিন্তু আমরা এখনও পর্যন্ত ওরকমভাবে আমরা হাত দিতে পারিনি। আর তৃতীয়ত যেটা হলো আমাদের যে আমাদের যে আইন যেগুলো আছে সেগুলোর মানে বাস্তবায়ন যেটা সম্ভব বাইরে আমাদের রেগুলেটরি বডি বডিকে এতটা শক্তিশালী আমরা করতে পারি নাই, এই সেক্টরে করতে পারি নাই যে আইনগুলি প্রয়োগ করবে।
কারেক্ট। বাংলাদেশ ব্যাংকের মতো শক্তিশালী হচ্ছে না বা বিসিকের মতো হয় নাই।
রাইট, এক্স্যাক্টলি। সো এই এই জায়গাগুলিতে যদি আমরা আমাদের কিছুটা সমৃদ্ধ করতে পারি তাহলে ডেফিনেটলি উন্নত বিশ্বের বিশ্বের মতো আমরাও আমাদের সমস্ত জনগণকে আমরা ইন্স্যুরেন্সের আওতায় আনতে পারবো।
আচ্ছা জনাব সগীর থাকুন আমাদের সাথে। আমি এই পর্যায়ে জনাব ফয়েজ আলমের কাছে যাব। ব্যাংক ব্যাংকের যে সুশাসন নিশ্চিত হলে কি ব্যাংক আবারও আস্থার জায়গায় ফিরে আসবে আপনি মনে করেন?
আমি দেখুন, এই প্রশ্নের দুইটা জায়গা আছে যে আস্থা, ব্যাংকের উপর আস্থা মানুষের চলে গেছে বিষয়টা তা না। এই দেখেন এত বড় একটা ঘটনা চব্বিশে আগস্টের পরে আমরা আমাদের কিন্তু একটা প্যানিক উইথড্রয়াল যেটাকে বলে, এটা হওয়ার কথা ছিল যে মানুষ দ্রুত ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে ঘরে জমা করবে, এটা হয় নাই। ফলে আস্থার অভাবটা ওইভাবে হয়নি। সুশাসন খুব গুরুত্বপূর্ণ। ব্যাংকগুলা যে ইকোনমিস্টে গত বছর এপ্রিলে একটা বাংলাদেশে যা ঘটেছে সেটার একটা আর্টিকেল তৈরি করেছিল আমাদের গভর্নর মহোদয়ের সাক্ষাতের প্রেক্ষিতে। সেখানে বলা হয়েছিল বাংলাদেশে যা ঘটেছে সেটা স্টেটকে ক্যাপচার করে, স্টেট ক্যাপচার করে কাজটা ঘটেছে। ফলে ব্যাংক তো ক্যাপচার ছিল, সেই ব্যাংকের সিস্টেম ভেঙে পড়েছে, প্রশাসন ভেঙে পড়েছে, ব্যাংকের সুশাসন ফিরিয়ে আনার চেষ্টা করছে সরকার, অনেকটাই ফিরে এসেছে। কিন্তু কেবল সুশাসনের জন্য ব্যাংকের এই এত বড় ঋণ ব্যাংকের বোঝায় বোঝা চাপেনি।
কেউ কেউ তো আপনাদের বাংলাদেশ ব্যাংককে দায়ী করে যে ওনার বক্তব্যের কারণেই বেশি প্রবলেম হচ্ছে।
না, এককভাবে শুধু বাংলাদেশ ব্যাংককে দায়ী করা যাবে না। আমি যেটা বললাম যে স্টেট ক্যাপচার করে, যে দি ইকোনমিস্টের একটা আর্টিকেল, এটা তো ফেমাস, এরা বলেছে যে যে প্লান্ডারিংটা হয়েছে এটা স্টেটকে দখল করে ফেলেছে, আইন কানুন যা আছে সবই দখল করে ফেলেছে, দুর্নীতিকে নীতি বানিয়েছে, বেআইনকে আইন বানিয়েছে, এভাবে করেছে।
জি জি কারেক্ট কারেক্ট।
ফলে এককভাবে দায়ী করা যাবে না, কিন্তু সুশাসন ফিরিয়ে আনা খুব জরুরি এবং সেটা এই সরকার চেষ্টা করছে।
জি
আর একটা স্টেবল সরকার আসলে হয়তো আরও আরও আমরা রিফাইন এটা প্রশাসনে ফিরে আসতে পারবো, কিন্তু কেবল এইটা দিয়ে ব্যাংকে রিফর্ম করা যাবে না।
জি
আর আরও কিছু বিষয় আছে আর কি।
আচ্ছা, আমরা আবারও যাচ্ছি জনাব শাহ সগীর সাহেবের কাছে, যে ইন্স্যুরেন্সের যে এই যে নেতিবাচক, এটা মানে ওভারকাম করা যাবে আপনি মনে করেন?
নিশ্চয়ই এটা করা সম্ভব। আমাদের এটাকে যদি আমরা ইতিবাচকভাবে এটাকে আমরা বা দিকটা ফিরিয়ে আনতে চাই, তাহলে প্রথমে যেটা করতে হবে, আমি এর আগে যেটা আলোচনা বললাম যে আমাদের ইন্স্যুরেন্স অ্যাক্টটাকে আমাদেরকে একটু রিভিউ করতে হবে। এটা আমি বলবো ওভারঅল করতে হবে। এটা এই মানে অল্প মানে কিছু কিছু জায়গায় হাত না দিয়ে এটাকে একদম শতভাগ গ্রাহক বান্ধব করতে হবে। আমার আমরা যাতে এই কলোনিয়াল মাইন্ডসেট থেকে দূরে এসে আমরা এক্স্যাক্টলি আমাদের জনগণের মাইন্ডসেটটাকে আমরা অ্যাসেট করতে পারি।
আপনি কি দুই হাজার ছাব্বিশে যেটা হচ্ছে এটার কি প্রস্তাবনা দিয়েছেন আপনার থেকে?
জি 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 এটাতে আমরা আমরা চেষ্টা করছি।
জি,
বিশেষ করে আমাদের যে কমিশনের যে যে আমরা আমরা দিচ্ছি আমাদের এজেন্টদেরকে, সেটাকে যাতে একটু স্প্রেড করে দেওয়া হয়। হ্যাঁ, আর আরেকটা হলো যে আমাদের নেতিবাচক দিকটাকে আমরা ফিরিয়ে আনতে পারবো আমাদের যে কোম্পানিগুলোকে একটু দায়বদ্ধ করা, যাতে ক্লেম সেটেলমেন্টটা দ্রুততর সময় দ্রুততম সময় করে এবং কোনো রকম হেনস্থা যাতে না হয়।
খুব দ্রুত দেয়, বিশেষ করে ম্যাচুরিটি ক্লেমগুলো, ম্যাচুরিটি ক্লেমগুলো।
এক্স্যাক্টলি ম্যাচুরিটি ক্লেমগুলো।
জি,
আর আরেকটা বিষয় এখানে আমার মনে হয় খুব খুব প্রয়োজন, আমাদের যে এজেন্ট হিসেবে যারা কাজ করে তাদেরকে কনফিডেন্সে আনা, তাদেরকে মানে তারা যে সেল করবে গ্রাহকের কাছে পৌঁছাচ্ছে, বিভিন্ন অনেক সময় না বুঝেই রং কিছু ইনফরমেশন তারা গ্রাহককে দিচ্ছে, গ্রাহক মনে করছে সেটা প্রতারিত হচ্ছে।
প্রশিক্ষণ হুম বলব, কারেক্ট।
তো এই জায়গাটাকে যদি আমরা আমাদের এজেন্টদেরকে প্রশিক্ষিত করতে পারি, তাহলে আরেকটা আমরা মানে এক এক ধাপ এগিয়ে যাব যে গ্রাহকরা সুস্পষ্ট জিনিসটা জানতে পারবে, স্পষ্টভাবে জানতে পারবে।
আচ্ছা, এ পর্যায়ে আমাদের যিনি অভিজ্ঞ ব্যাংকার ওনার সাথেই আমরা প্রথম প্রশ্ন, এই যে রেমিটেন্স দেশের ব্যাংকিং অস্থিতিশীল অবস্থায়ও সামাল দিতে কতটুকু অবদান রাখছে?
রেমিটেন্স আমি বলবো যে খুব গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। আপনারা শুনেছেন যে গত চব্বিশে আগস্টের পর থেকে বাংলাদেশে কিন্তু ধারাবাহিকভাবে রেমিটেন্স বৃদ্ধি পাচ্ছিল, রেমিটেন্স বাড়ছে, ভলিউমের দিক থেকে রেমিটেন্স বেড়েছে, গভর্নমেন্টের প্রণোদনা আছে, প্রণোদনাও কাজ করেছে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেশি করে রেমিটেন্স পাঠিয়েছে। ফলে ব্যাংকে যে একটা মানে ফরেন কারেন্সির একটা সংকট তৈরি হওয়ার কথা ছিল, এটা কিন্তু রেমিটেন্স বেশ সামাল দিয়েছে। ফলে এই স্থিতিশীল অবস্থা যে যেটুকু তৈরি হয়েছে এর এর পেছনে রেমিটেন্সের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বলে আমি মনে করি।
জি কারেক্ট।
হ্যাঁ, এটা আমরা প্রণোদনা দিচ্ছি, সরকার দিচ্ছে, এই প্রণোদনাও কাজ করেছে।
আপনারা তো প্রণোদনটাও দিচ্ছেন। চলো,
প্রণোদনা ছাড়াও কিন্তু মানুষ দেখলাম যে স্বতঃস্ফূর্তভাবে টাকা পাঠিয়েছে। মানুষের যখন মনে হয়েছে যে শুনেছে যে এই দেশের অর্থনীতি, হুন্ডিটা বন্ধ হলে বিপুল পরিমাণ রেমিটেন্স বাংলাদেশে আসতো।
হুন্ডিটা বন্ধ হলেই মনে হয় আরও বেশি আসবে বাংলাদেশ।
আমি আমি দীর্ঘদিন তিন বছর রেমিটেন্সের হেড ছিলাম।
আপনারা তো ব্রাঞ্চও করেছেন বিদেশে।
হ্যাঁ, বিদেশে ব্রাঞ্চ আছে আমাদের, দুবাইয়ে আছে চারটা ব্রাঞ্চ, আর ইতালিতে আমাদের একটা রেমিটেন্স কোম্পানি আছে।
হুম,
কিন্তু হুন্ডি একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের এখানে।
এটা একটা বড় বিপদ আর কি রেমিটেন্সের ক্ষেত্রে।
জি, আপনার সুন্দর আলোচনা করছেন। আমরা একটু যাচ্ছি আমাদের Brigadier General Shah Sagir সাহেবের কাছে। এই যে ব্যাংক ইন্স্যুরেন্স হয়েছে নতুন প্রোডাক্ট, এটাতে কি মনে হয় যে ইন্স্যুরেন্স রাস্তা কীভাবে কীভাবে ফিরে আসতে পারে?
ব্যাংক ইন্স্যুরেন্সটা আমাদের ইন্স্যুরেন্স সেক্টর এবং ব্যাংকিং সেক্টর দুইটা সেক্টরের জন্য আমি মনে করি লাভজনক হবে। বিশেষত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরে যে আমাদের যে সংকটটা আছে, আস্থার যে সংকটটা আছে, আমার মনে হয় ব্যাংক ইন্স্যুরেন্সের মাধ্যমে আমাদের এই আস্থার সংকটটা আমরা কাটাতে কিছুটা হলেও সক্ষম হব। ব্যাংক ইন্স্যুরেন্সের ব্যাপারে আমরা হয়তো আমরা এই সেক্টরে কাজ করি, আমরা জানি, আমার আমি যতটুকু ফিল করি যে আমাদের সাধারণ জনগণ, ইভেন ব্যাংকিং এবং ইন্স্যুরেন্স সেক্টরের কিছু সংখ্যক আমাদের যারা এজেন্ট বা কর্মী আছেন, তারাও এই বিষয়টা সম্পর্কে সুস্পষ্ট ধারণা নেই। আমাদের দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে আমাদের এই ব্যাংকিং এই ব্যাংক ইন্স্যুরেন্সটা আমাদের চালু হয়েছে আমাদের দেশে। তো এই ব্যাংক ইন্স্যুরেন্সটার আসলে হলো insurance product to be sell sold by banking through banking channel. So এই ক্ষেত্রে ব্যাংক এবং ইন্স্যুরেন্স সেক্টর দুজনেই একসঙ্গে যৌথভাবে কাজ করবে। এখানে ব্যাংক কর্পোরেট এজেন্ট হিসেবে আমাদের ইন্স্যুরেন্স প্রোডাক্ট সেল করবেন, তাতে ইন্স্যুরেন্স প্রোডাক্টগুলোর রিচ বাড়বে। আমাদের একটা ব্যাংকে যারা যাদের সাথে ব্যাংকিং সেক্টরে আনাগোনা আছে তারা এটা সম্পর্কে অবগত হবেন। অ্যাট the same time আমাদের যে ইন্স্যুরেন্সের যারা আছেন, ইন্স্যুরেন্সের প্রোডাক্টগুলোকে আরও পাবলিক করে দেওয়ার পিছনে এই ব্যাংক ইন্স্যুরেন্সটা হেল্প করবে।
আচ্ছা, সরকারে আমাদের ইন্স্যুরেন্স সেক্টরে কি করলে, কি সাপোর্ট দিলে মনে করেন যে আরও ইন্স্যুরেন্স ডেভেলপ হবে?
আমাদের ইন্স্যুরেন্স সেক্টরকে ডেভেলপ করতে হলে আমাদের আইনের শাসনটা প্রতিষ্ঠা করতে হবে, এটা করতে হবে।
আইনি শেষ,
এবং সেটা আমাদের অলরেডি আমাদের যে ইদ্রা যেটা আছে, Insurance Development and Regulatory Authority, ইদ্রাকে আরও শক্তিশালী করতে হবে।
জি, শক্তিশালী করতে বাংলাদেশ ব্যাংকের মতো
এক্স্যাক্টলি, ইদ্রাকে যদি শক্তিশালী করা হয় এবং আমাদের ইন্স্যুরেন্স সেক্টরে দুইটা আমাদের ফোরাম কাজ করে, একটা বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন এবং একটা ফোরাম, তাদেরকে কনফিডেন্সে নিতে হবে।
অ্যাসোসিয়েশন একটা ফোরাম
এই দুইটা ফোরামকে সম্পৃক্ত করে, অ্যাসোসিয়েশন এবং ফোরামকে সম্পৃক্ত করে ইদ্রার এবং যে গাইডলাইনগুলো আছে সেগুলো আমরা সবাই মিলে যদি পুরো সেক্টরকে ইমপ্রুভ করার জন্য কিছু চেষ্টা বা চেষ্টা করা হয়, সেটা আমার মনে হয় আমার ব্যাংকিং সেক্টরকে একটা নীতিগত পরিবর্তন আনতে আনতে পারবে।
হ্যাঁ
আরেকটা জায়গা হলো যারা ক্লেম দিতে পারছে না, যেই ব্যাংক যেই ইন্স্যুরেন্স কোম্পানিগুলো আমি বলবো টু সাম এক্সটেন্ট প্রতারণা করেছে বা করছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা।
করতে হবে।
আর থার্ড আরেকটা বলবো, আমাদের যে ইন্স্যুরেন্স সেক্টরে বিশাল কর্মী বাহিনী আছে, দেশের কর্মসংস্থানের একটা হিউজ একটা অংশ আমাদের কিন্তু এই কর্মীরা রয়েছে, তাদের চাকরির নিশ্চয়তা, তাদের কমিশনের উপর শুধু নির্ভরতাটা কমিয়ে তাদেরকে যাতে ইন্স্যুরেন্স সেক্টরকে নিজের একটা সেক্টর মনে করে, তারা যাতে কি বলবো শীতের পাখির মতো আসলো তারপর চলে গেলো, এটা যাতে না হয়, তাদের দিকে আমার আমার মনে নজর দিতে হবে। এবং সর্বোপরি আমাদের গ্রাহকদের গ্রাহকদের দিকে অবশ্যই আমাদের দৃষ্টিটা দিতে হবে।
আপনি খুব সুন্দর আলোচনা করছিলেন। আচ্ছা, আমরা একটু ফয়েজ আলম সাহেবের কাছে যাব। এই যে ব্যাংকিং খাতে আপনি যদিও বলেছেন যে ব্যাংকিং খাতে এই যে গ্রাহক এবং ব্যাংকের যে এটা আস্থাহীনতা হয়েছে, এটা খুব মানে কত তাড়াতাড়ি দূর হতে পারে?
আমি আস্থাহীনতা হয়েছে বলি নাই, আমি বলেছি যে আস্থা এখনও আছে মানুষের।
আপনার আস্থা আছে?
এই আস্থা দূর হওয়ার কিছু নাই, কিন্তু ব্যাংকের সামগ্রিক সিচুয়েশনটা ভালো হতে সময় লাগবে। কোনো রকম প্যানিক উইথড্রয়াল হয় নাই, আস্থার জায়গাটার অভাব হয় নাই এখনও।
আপনি তো ভিতরের লোক, আপনার দূর থেকে দেখে কি এই জন্য এটা বলছি।
হ্যাঁ, দূর থেকে এরকম মনে হয়, কিছু কথাবার্তা শুরু হয়েছিল, পত্রপত্রিকা এসেছিল, কিন্তু আমি ব্যাংকের ভিতরে আছি, একটা চেকও কোনো দিন এমনভাবে কোনো লোক আসেনি যে আমি আমার টাকাটা নিয়ে যাবো এখান থেকে, এটা হয়নি।
জি না, এটা জনতা ব্যাংকের বিষয়ের কথা বলছি না, এটা বেসরকারি ব্যাংকের কথা বলা হচ্ছে।
সরকারি ব্যাংকে হয়নি, বেসরকারি ব্যাংকে কিছুটা হয়েছে। তো যেটা হয়েছে যে সেটা ফলে আস্থাহীনতার জায়গা মানে রিপেয়ার করার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে যে ব্যাংকের যে এনপিএল রিকভারি করে ব্যাংকের সুশাসন প্রতিষ্ঠা করে ব্যাংকটা একটা নির্দিষ্ট আগের ট্র্যাকে ফিরিয়ে নিয়ে আসা। এই বিপুল পরিমাণ এনপিএল থাকলে কিন্তু কোনো একটা ব্যাংকও দাঁড়াতে পারবে না, সবগুলো ব্যাংকে বসে পড়বে, ধসে পড়বে, কোনো সন্দেহ নেই, যদি দীর্ঘদিন এই অবস্থা বিরাজ করে। এবং আমরা আশা করছি যে সরকারের আরও উদ্যোগ নেওয়া হবে এবং সরকারের বড় ধরনের নীতিগত ডিসিশন হবে। আরও কিছু আইনগত বিষয় আছে, যেমন বিভিন্ন ওয়ারেন্ট খেলাপিদের নামে যখন ওয়ারেন্ট ইস্যু হয় সেগুলো তামিল হয় না, পুলিশ শুধু শুধু ওয়ারেন্ট ফিরিয়ে দিয়ে বলে যে আসামি পাওয়া যাচ্ছে না। আমরা দেখি আসামি টিভিতে টকশো করছে, পত্রিকায় সাক্ষাৎকার দিচ্ছে, পুলিশ বলে পাওয়া যাচ্ছে না, নির্বাচন করছে।
নির্বা- নির্বাচন করছে,
তো এই অবস্থা আইনের ইয়ে লাগবে, প্রায়োগিক ইয়ে লাগবে, আইনের প্রয়োগটা হইতে হবে।
কারেক্ট।
শুধু একদিক থেকে যেটা বললাম যে ব্যাংকের অবস্থাটা ফিরিয়ে নিয়ে আসার জন্য, ব্যাংকটাকে রিপেয়ার করার, যে ব্যাংকিং সেক্টরটাকে রিপেয়ার করে অর্থনীতিকে শক্তিশালী করার জন্যে শুধু ব্যাংকের সুশাসন দিয়ে চলবে না, আইনের প্রয়োগ লাগবে, আইনের
আপনি তো আবার রিশিডিউল করে দেন, এটা একটু সমস্যা,
না সেটা সেটাই সেটি কিন্তু সরকারি একটা নীতিমালার কারণেই করি করি এই কারণে যে কিছু কিছু ব্যবসায়ী আছে সত্যিকার অর্থে ক্ষতিগ্রস্ত হয় এবং তাদেরকে কিছু সহযোগিতা করলে হয়তো তারা ব্যবসায় ফিরে আসতে পারবে।
ক্ষতিগ্রস্ত, আবার কিছু আবার বিলাসিতাও করে।
সেই রিশিডিউলের উদ্দেশ্যটা হচ্ছে সেই কারণে যে আমরা রিশিডিউল করে দীর্ঘমেয়াদী একটা সুযোগ দিই, উনি ব্যবসাটাও করতে পারবে, নিজেও টিকে থাকতে পারবে, ব্যাংকেও টিকিয়ে রাখতে পারবে।
জি
এই কারণে আমরা এগুলো করি। তো একটা সার্বিক প্রয়াস যদি নেওয়া না হয় তাহলে ব্যাংকিং সেক্টরটা আগের জায়গায় ফিরে আসতে পারবে না, এটাই আমি বলতে চাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ আপনার সুন্দর আলোচনার জন্য। জনাব শাহ সগীর, আসলে আপনি অনেক সুন্দর আলোচনা করেছেন। একটা লাস্ট যেটা সংক্ষেপে জানতে চাই সেটা হচ্ছে এই যে ইন্স্যুরেন্সের আস্থার সংকট জন্য আমাদের করণীয়গুলো কি?
আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের যেটা করণীয়, আমাদের রুলস রেগুলেশনগুলোকে যাতে আমরা সবাই সর্বসম্মতিক্রমে যাতে আমরা ফলো করি।
রুলস তো আপনি দেখবেন যে আটত্রিশ সালে আইন হয়েছে, দশে আইন হয়েছে, এখন ছাব্বিশে হচ্ছে, প্রবিধান হচ্ছে, কিন্তু আমরা তো ইমপ্লিমেন্টের জায়গায় দুর্বল।
ছাব্বিশে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আমরা ইমপ্লিমেন্টের জায়গায় আমরা অনেক ক্ষেত্রেই পিছিয়ে থাকি এবং আমরা মনে হয় যে কোম্পানির বা ব্যক্তিগত কিছু ইন্টারেস্টের কাছে আমাদের এই যে রুলস রেগুলেশনটাকে আমরা অনেক সময় দেখি নতি স্বীকার করতে। তো এই জায়গাটাতে আমার মনে হয় আমরা একটু স্ট্রিক্ট হতে হবে।
জি
আমাদের আরেকটা যেটা বিষয় যে এটা এটা একটা সামাজিক ব্যবসা, এখানে কিন্তু আমার মনে হয় যে প্রত্যেকটা ইন্স্যুরেন্স কোম্পানির ব্যবসার দিকটা বিবেচনা না করে সেবার মানসিকতাটা নিয়ে এগিয়ে আসতে হবে। যেটা আমরা একটা ইন্স্যুরেন্স এমন একটা সেবা, মানুষের সবচেয়ে বিপদের সময় আমরা মানুষের কাছে এগিয়ে যেতে পারি এবং সেটা যাতে মানে আন্তরিকভাবে আমরা এই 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 প্রচেষ্টাটা চালাই। আমাদের যারা ম্যানেজমেন্ট থেকে শুরু করে আমাদের board chairman and board of director থেকে শুরু করে ম্যানেজমেন্ট, আমাদের কর্মী পর্যায়ে প্রত্যেক পর্যায়ে যাতে এই সেবার মানসিকতাটা আমরা যদি বৃদ্ধি করতে পারি, আমার মনে হয় ইন্স্যুরেন্স সেক্টরটা ঘুরে দাঁড়াতে পারবে এবং মানুষের আস্থাটা ইন্স্যুরেন্স সেক্টরের উপর ফিরে আসবে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর আলোচনার জন্য।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের সাথে থাকুন। আগামী পর্বে অন্য কোনো অতিথির সাথে অন্য নিয়ে আমরা ব্যবসা বাণিজ্য বিষয়ে আলোচনা করব।